নমস্কার বন্ধুরা, আমি RPS daily vlog থেকে একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। সেটা হচ্ছে টমেটো, খেজুর, আমসত্ত্ব, কিশমিশ সব কিছু মিলিয়ে একটা চাটনি রেসিপি করেছি। খুবই ভালো লাগে খেতে এবং এটা অনেক দিন ধরে ফ্রিজে রাখাও যায়, মানে রেখে খাওয়াও যায়। তা দেখুন আমি কীভাবে করেছি। আর যদি আমার রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। দেখুন আমি কীভাবে করেছি। দেখুন বন্ধুরা, আমি টমেটোর চাটনি রেসিপিটা করার জন্য টমেটোগুলোকে আমি খোলা ছাড়িয়ে ধুয়ে খোলা ছাড়িয়ে এরমভাবে কেটে রেখেছি। এদিকে খেজুর নিয়েছি, এদিকে আমসত্ত্ব আর কিশমিশ, কাজু। এটা দিয়ে আমি চাটনিটা করব। এই চাটনিটা বন্ধুরা খেতে খুবই ভালো লাগে রুটি পরোটার সাথে, লুচি। তো সেটাই কীভাবে করছি দেখুন। দেখুন বন্ধুরা, আমি কড়াই সামান্য সাদা তেল দিয়ে দিয়েছি। তেলটা আমার গরম হয়ে গেছে। আমি তেলের মধ্যে কটা এলাচ ফাটিয়ে দিয়ে দিলাম, কিশমিশগুলোও দিয়ে দিলাম। কিশমিশগুলো একটু ভেজে নেবো। এবার আমি কেটে রাখা টমেটোটা দিয়ে দেবো। এর মধ্যে আমি একটু হলুদ, নুন দিয়ে দিলাম। দিয়ে একটু নাড়িয়ে আমি একটু চাপা দিয়ে দেবো টমেটোটা সেদ্ধ হওয়ার জন্য। আমি কিছুক্ষণ পরে ফিরে আসছি। দেখুন বন্ধুরা, আমি খানিকক্ষণ পরে ফিরে আসলাম। দেখুন টমেটোটা কতটা নরম হয়ে গেছে। আমি নুন দিয়ে চাপা দিয়ে রেখেছিলাম। আর খেজুরগুলো বন্ধুরা আমি এরকম কেটে কিন্তু বীজগুলো বার করে নিয়েছি, ভালো করে ধুয়ে নিয়েছিলাম। খেজুরে অনেক নোংরা থাকে, দুবার চারবার ভিজিয়ে পরিষ্কার করে নিয়েছিলাম, দিয়ে কেটে বীজগুলো বার করে নিয়েছি। এটাই আমি এবার এতে দিয়ে দেবো।
আমি আবার খানিকক্ষণ চাপা দিয়ে দিলাম। দেখুন বন্ধুরা, আমি চলে এসেছি আবার, চাপা দিয়ে দিয়েছিলাম, সব দেখুন গলে গেছে। আমি কিন্তু জল দিইনি এতে এক ফোঁটাও, এতে জলও দেবো না, এইভাবেই আমার সব সেদ্ধ হয়ে যাবে চাপা দিয়ে দিয়ে। কাজু বাদামটা দিয়ে দিলাম, সত্তটাও দিয়ে দিলাম। আর আমি এই বাটির ছোটো বাটি এক বাটি চিনি দেবো। মিষ্টিটা আপনাদের পছন্দ মতো দেবেন, আমাদের একটু মিষ্টি বেশি খায় তাই জন্য মিষ্টিটা একটু বেশি দিলাম। চিনিটা দিলে আবার একটু একটু পাতলা মতো হয়ে যাবে। আমি গ্যাসের ফ্লেমটা একদম কমিয়ে আবার একটু চাপা দিয়ে দেবো, তারপর আবার ফিরে আসছি। দেখুন বন্ধুরা, আমি কিন্তু একটুও জল দিইনি, এই চাপা দিয়ে দিয়ে করতে করতে আমার টমেটো, তারপরে কাজু, খেজুর, আমসত্ত্ব দিয়ে চাটনি রেসিপিটা রেডি হয়ে গেল। খেতে বন্ধুরা অসাধারণ লাগে, বিশেষ করে রুটি, পরোটা, লুচি এগুলোর সাথে খেতে খুবই ভালো লাগে। দেখুন আমার পুরো রেডি হয়ে গেছে। আমি এবার বাটিতে সার্ভ করে দেবো। দেখুন আমার রেডি হয়ে গেছে পুরো এই স্পেশাল চাটনি রেসিপিটা। খেতে সত্যিই খুব ভালো লাগে। আপনারা এটা রেখে দিয়েও খেতে পারেন, এটা মোটামুটি অনেক দিনই থাকে। ফ্রিজে যদি রেখে দেওয়া যায় এটা অনেক দিন থাকে।
আমার রেসিপিটা পুরো রেডি হয়ে গেছে। যদি কোনো নতুন বন্ধুর রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর পুরনো বন্ধু আর পাশের অল বাটনটা প্রেস করে রাখবেন। যখনই আমি কোনো নতুন নতুন ভিডিও দেবো আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে। আর পুরনো বন্ধুরা যারা আমার ভিডিওটা ফুল ওয়াচ করছেন এবং তাদের অনেক অনেক ভালোবাসা জানাই, ধন্যবাদ জানাই। এখানে আমার রেসিপির ভিডিওটা শেষ করছি। টাটা, বাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।